যেটা পাঠিয়েছেন সেটার ইয়েটা আমি আপনাকে দেখিয়ে দিই। স্ক্রিনে আমি শেয়ার করছি স্ক্রিন। আচ্ছা, দেখেন তো দেখা যায় কিনা।
জি স্যার।
আচ্ছা, এখানে দেখেন, এখানে আচ্ছা, এখানে কি লিখেছে? লেখাটা আপনি একটু পড়েন তো শুরু থেকে, মানে 5.3 যেখানে আছে সেখান থেকে একটু পড়েন।
So re-exposure rabies PEP of previously vaccinated persons. So re-exposure vaccination for rabies prophylaxis consists of repeating anti-rabies vaccine as per national guideline after re-exposing to a rabid or suspected rabid animal when one was already vaccinated before as per schedule according to WHO guideline. If a rabid dog bites a previously immunized person within 3 months of completing an entire course of PEP or PrEP, no new course of PEP is required. For exposures occurring more than 3 months after a PEP or PrEP course, treated of the exposure prophylaxis of previously immunized individual.
আচ্ছা, এটুকু পড়লেই হবে।
For re-exposed patient.
আর পড়ার প্রয়োজন নাই। মানে এই যে আপনার পয়েন্টটা, মানে এখানে যে ইয়েটা, এটার মধ্যে এটাই উল্লেখ আছে যে মানে রাবিসের পিইপি মানে আপনার পোস্ট এক্সপোজার প্রোফাইলেক্সিস। এই যে পিইপিটা হচ্ছে আপনার ওই যে কামড় পরবর্তী যে টিকাটা নেয় সেটাকেই পিইপি বলে, হ্যাঁ? তো এই যে র্যাবিসের আপনি এই যে টিকা নিয়েছেন, মানে প্রিভিয়াসলি একজন মানুষ যিনি হচ্ছে মানে আগে ভ্যাকসিনেটেড, মানে আগে ভ্যাকসিন নিয়েছে, হ্যাঁ? তার ক্ষেত্রে কি হবে? যদি আবার রি-এক্সপোজার হয়, মানে রি-এক্সপোজার মানে হচ্ছে মানে পুনরায় আবার যদি আক্রান্ত হয়, যেমনটা আপনি হয়েছেন, তাই না? তো এখানে তো স্পষ্ট বলে দেয়া আছে ভাই, এই যে দেখেন, স্পষ্টই তো বলে দেয়া আছে। এই যে if a rabid dog, হ্যাঁ, bites a previously immunized person within 3 months of completing, মানে উইদিন 3 মান্থস, যে উইদিন 3 মান্থস কথাটা বলেছে, 3 মাসের মধ্যে যদি মানে কোনো একটা র্যাবিড ডগ নাকি,
3 month, তাই তো? জি জি।
তো এটা যদি কোনো জলাতঙ্কে আক্রান্ত, মানে যে প্রাণীটা হচ্ছে জলাতঙ্কে আক্রান্ত হয়ে যায় সেটাকে বলে র্যাবিড, ঠিক আছে? র্যাবিড ডগ মানে if a rabid dog bites a previously immunized person within 3 month, মানে এই 3 মাসের ভিতরে যদি আপনাকে কোনো জলাতঙ্কে আক্রান্ত প্রাণী কামড়ায়, ঠিক আছে,
হুম।
কামড়ায়, হ্যাঁ, কামড়ের কথাই কিন্তু এখানে সরাসরি উল্লেখ করছে, দেখছেন? তো যদি কামড়ায় কি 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 বলছে এখানে?
আচ্ছা আচ্ছা।
Within 3 months completing entire course, এখানে no new course of PEP required, মানে নতুন কোনো কোর্স প্রয়োজন নাই।
নিতে হবে না।
নতুন কোনো মানে এই যে টিকা পরবর্তী যে ইয়েটা, মানে কামড় পরবর্তী যে টিকাটা পিইপি যেটাকে বলে আর কি, এই পিইপির দরকার নাই। এটা তো স্পষ্ট এখানে লিখে আছে, তাই না?
জি জি।
কখন দিতে হবে? For exposure occurring more than 3 months, মানে এই যে এক্সপোজারটা মানে আপনি যদি আক্রান্ত হন, মানে 3 মাস পরে যদি আপনি আক্রান্ত হন, মানে পিইপি কমপ্লিট করার মানে টিকা নেয়ার 3 মাস পরে যদি আপনি আক্রান্ত হন, পিইপি অর পিআরইপি, এটা এটা হচ্ছে প্রি এক্সপোজার প্রোফাইলেক্সিস।
হুম
ওই যে বললাম না, মানে ওই যে কয়েকদিন আগে বলেছি একজনকে যে কামড়ের আগেও কিন্তু টিকা নেওয়া যায়।
হুম
মানে যেই দেশগুলোতে হচ্ছে আপনার মানে ওই জলাতঙ্ক বা হচ্ছে ওইরকম কুকুর পাগলা টাইপের থাকে বা আক্রমণাত্মক টাইপের থাকে ওইখানে বা ওই যে পশু চিকিৎসকরা ওইটা করে থাকেন, আগে আগে ভাগে নিয়ে নেন।
হুম
তো ওদেরটা হচ্ছে প্রি এক্সপোজার প্রোফাইলেক্সিস আর এটা হচ্ছে পোস্ট এক্সপোজার প্রোফাইলেক্সিস, মানে হচ্ছে আগে নেয়া, আপনারটা হচ্ছে পরে নেয়া আর কি, আর এটা হচ্ছে আগে নেয়া। তো এটা পিইপি হোক আর পিআরইপি হোক, যদি 3 মাস পার হয়ে যায়, যে more than 3 month after PEP or PREP course, মানে মানে টিকা নেওয়ার যদি আপনার 3 মাস পার হয়ে যায়, তো সেই ক্ষেত্রে treated as re-exposure by prophylaxis for previously immunized মানে ইন্ডিভিজুয়াল, মানে আগে যাকে এই টিকা দেওয়া হয়েছে, যে ব্যক্তিকে টিকা দেওয়া হয়েছে তাকে এই যে নিচের এই যে টেবলটা আকারে তাকে আবার পুনরায় টিকা দিতে হবে।
হুম
তো এখন যদি আপনি এই যে মানে চামড়াতে টিকা নেন, আপনি তো এর আগে আইডি নিয়েছেন, তাই না?
হুম।
আইডিতে নিলে নিতে হবে, হ্যাঁ, কিভাবে?
জি জি,
এই যে হ্যাঁ, ইন্টারডার্মাল ওয়ান সাইট, এই যে 0 দিন মানে প্রথম দিন আর হচ্ছে তৃতীয় দিন, এই যে এই,
প্রথমত দিন। দ্বিতীয় দিন। বুঝতে পেরেছি, এটা বুঝতে পেরেছি।
ঠিক আছে, এটা বুঝতে পেরেছেন। আর যদি আপনি মাংসে মাংসে নিতে চান, এক্ষেত্রে এই যে এটা হচ্ছে 0 দিন আর তৃতীয় দিন একটা একটা দিন।
স্যার আমার প্রশ্নটা জি জি।
এই তো আপনি যেটা মানে যেই রেফারেন্সটা এনেছেন এটার মধ্যে তো স্পষ্টই বিষয়টা।
হ্যাঁ স্যার, এখন স্যার মানে অলমোস্ট 3 মাস নেয়ার 25 দিন, 2 মাস 25-26 দিন, সেক্ষেত্রে কি মানে ভ্যাকসিনের যে কার্যকারিতা 1 মাস আগে যে এরকম কার্যকারিতা ছিল, তো 2 মাস 25 দিন পরেও কি সেরকম কার্যকারিতা থাকবে নাকি এটা অনেকটাই কমে আসবে, এটা জানার জন্য।
আচ্ছা, এটা WHO র মানে যে গাইডলাইন, আসলে আমরা তো মানে চিকিৎসা দেওয়ার ক্ষেত্রে মানে বা যেকোনো একজন চিকিৎসকও, একজন এমবিবিএস চিকিৎসক, আমরা তো জাস্ট হচ্ছে একজন প্যারামেডিক, বাট একজন মানে এমবিবিএস চিকিৎসকও তার মানে চিকিৎসা দেওয়ার ক্ষেত্রে মানে যাদের রুলস বা যাদেরকে দেখে হচ্ছে যে আপনাকে এই কথাগুলো বলবে, সেটা হচ্ছে WHO, মানে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন।
ফেল করা।
তো হ্যাঁ, যেটা WHO এই গাইডলাইন গুলো কিন্তু WHO রই, ঠিক আছে? আমি যে একটু আগে একটা রিপোর্ট দেখালাম সেটাও WHO রই। তো WHO কিন্তু এরকম কিছু বলে নাই, বা আমার চোখে আপনারা তো দেখা যায় অনেকেই rabis নিয়ে অনেক প্রশ্ন করেন। তো এগুলো নিয়ে দেখা যায় আমি মানে দেখা যায় অনেক মানে ঘাটাঘাটি করে দেন হচ্ছে আরো বিস্তর কিছু বিষয় জেনে তো আপনাদেরকে প্রশ্নগুলো উত্তর দিতে হয়। নিজ থেকে তো আর কিছু বলা যায় না, তাই না?
তো এগুলো এগুলো নিয়ে পড়াশোনা করতে হয়।
না স্যার।
তো হ্যাঁ, দেখেছি আমি এরকম কিছু পাই নাই যে আপনি যেটা বললেন যে মানে যেহেতু এটা আপনার ইমিউনাইজেশনটা শেষের দিকে, মানে অলরেডি দেখা যায় মানে ২ মাস ২৫ দিন হয়ে গেছে। তো সেই ক্ষেত্রে এটা আপনার মানে ১ম যে ওই সময়টার মতো ১ম মাস বা ২য় মাসের মতো যে একটা এফেক্টিভনেস সেটা মানে এখনো থাকবে কিনা এটার ব্যাপারে কিন্তু আমি পরিষ্কার কিছু বলতে পারছি না।
হুম।
কিন্তু অ্যাকর্ডিং টু WHO, যে WHO এর গাইডলাইন অনুযায়ী ওরা কিন্তু ৩ মাসই বলছে, মানে যেটা আমি ওদের এগুলা পড়ে বুঝেছি আরকি। তো সেটা হচ্ছে যে ৩ মাস আপনার একবার অটুট থাকবে।
ও আচ্ছা। না, ৩ মাসের একদিন পার হইলেও ওটা নিতে হবে।
বুঝতে পেরেছেন? হ্যাঁ, ৩ মাসের যদি উপরে হয়ে যায় তো এই এই ক্ষেত্রে আসলে আমার মনে হয় কি মানে যদি আপনার এরকম হতো যে ২ তারিখ হলো বা ১ তারিখ, ২ তারিখ বা ১ তারিখে আপনার মানে কামড় দিল। তো সেই ক্ষেত্রে আ আ সরি, হ্যাঁ, হ্যাঁ, মানে ২ তারিখ বা ১ তারিখে যদি কামড় আপনাকে দিত সেই ক্ষেত্রে আপনি একটা কনফিউশন এ পড়ে যেতেন।
হুম।
যে এখন কি টিকা দিবেন নাকি দিবেন না।
হুম।
তো সেই ক্ষেত্রে আপনি দিয়ে দিতে পারতেন। তো এখনো যেহেতু মানে আজকে ২৮, তো সেই ক্ষেত্রে মানে ধরেন মানে ৩ মাসের কিন্তু একবারে মাথায়, মাথায়, ঠিক আছে?
হুম।
৩ মাসের মাথায়, মাথায় এখনো সময় আছে। তো সেই ক্ষেত্রে আসলে খুব বেশি আতঙ্কিত হওয়ার কিছু নাই আরকি। আমার মনে হয় না ওরকম, যেহেতু আসলে WHO এই ব্যাপারগুলো মানে ওইভাবে পরিষ্কার করেনি। তারপরে দেখা যায় ৩ মাসের কথা যেহেতু বলা আছে সেক্ষেত্রে আপনার ঘাবড়ানোর মানে আমি কোন কারণ দেখছি না আরকি।
আমার তো মনে হয় স্যার WHO তাহলে প্রত্যেকটা দিনই ওরা খুব ভালোভাবে জাস্টিফাই করেছে।
হ্যাঁ, এটা তো অবশ্যই। আপনার এই যে বিশ্ব স্বাস্থ্য সংস্থা তো প্রত্যেকটা বিষয় খুব ভালোভাবে গবেষণা, মানে জাস্ট হচ্ছে একটা জিনিস এই যে আপনাকে টিকা দেওয়ার জন্য দিয়ে দিল এরকমটা না, পারমিশনটা দিয়ে দিল এরকমটা না। একটা টিকা টিকা অনুমোদন দিল এরকমটাও না ব্যাপারটা। ব্যাপারটা হচ্ছে কি মানে এই যে নেক্সট ডেও দেখা যায় টিকা দেওয়ার পরে যেই মানে আপনার পার্শ্ব প্রতিক্রিয়াগুলো কি, এগুলো নিয়েও কিন্তু তারা কিন্তু কাজ করে, রিসার্চ করে। যেমন এই যে করোনা টিকা যেগুলো ছিল সেগুলো কিন্তু নিয়ে তারা অনেক রিসার্চ করেছে। যদিও তারা সময় কম পেয়েছে। তো এখন কিন্তু নানা ধরনের সাইড ইফেক্ট আসার কারণে ওরা কিন্তু আবার কিছু, কিছু টিকা যে AstraZeneca যেগুলো হচ্ছে যে আপনার ওই যে অ্যালার্জি সমস্যা দেখা দিয়েছে সেগুলো কিন্তু আবার মানে ওই যে ব্যান করেছে। ওরাই করেছে। ঠিক আছে? তো ওরা জাস্ট হচ্ছে অনুমোদন দিয়ে শেষ না।
হুম।
ওরা কিন্তু এগুলো নিয়ে মানে গবেষণা কিন্তু চালিয়ে যায়। বুঝতে পেরেছেন? তো এটা নিয়ে চিন্তিত হওয়ার কারণ নেই।
স্যার, আমাদের সরকারি হাসপাতালের যে টিকা এবং যে দোকানে <clears throat> দোকান থেকে কিনে নেওয়া যে টিকা, ওটা কি কোনো পার্থক্য আছে?
না, না, কোন পার্থক্য নাই। যদি এটাকে সঠিক মাত্রায় মানে সঠিক তাপমাত্রায় যদি সংরক্ষণ করা হয় সেক্ষেত্রে কোন ধরনের সমস্যা নাই ভাই।
হুম।
ঠিক আছে?
ও আচ্ছা আচ্ছা। আচ্ছা স্যার, আমার এখন প্রশ্ন, আমি এক্সাম্পল যদি এখন যদি টিকাটা নেও তাহলে কি আমার কোনো সমস্যা হবে?
সমস্যার কথা এমন তো বলে নাই। কিন্তু আসলে এখানে মানে আমরাও যতদূর জানি বা এই WHO এর ইয়েতে জাস্ট আপনার এই ৩ মাস পরে নেওয়াটাই বেটার আরকি। এর মধ্যে যদি আপনি নেন সেই ক্ষেত্রে আসলে কি সমস্যা হতে পারে এই এই বিষয়গুলো কিন্তু ক্লিয়ার না। WHO মানে নিতে মানাই করেছে।
আচ্ছা আচ্ছা।
এখানে তো সরাসরি বলেই দিয়েছে যদি আপনাকে কামড়ায়ও র‍্যাবিড ডগ, যে আপনি যেটা দিলেন মানে সেটাও কিন্তু বাংলাদেশের মানে আ একটা মানে স্বাস্থ্য অধিদপ্তর কর্তৃক কিন্তু প্রকাশিত আরকি WHO reference দিয়ে করা যে ন্যাশনাল গাইডলাইন ফর অ্যানিমাল, মানে প্রাণী যখন কামড়াবে আপনাকে, এই কামড়ানোর উপর কি ব্যবস্থা নেবেন সেটার একটা জাতীয় একটা নীতি।
হুম, হুম।
ঠিক আছে? অ্যাকর্ডিং টু WHO যেটা আপনি আমাকে দিয়েছেন আরকি।
হুম।
এটা পিডিএফটা অনলাইনে পাওয়া যায়। স্বাস্থ্য অধিদপ্তরের ওয়েবসাইটেও এটা পাওয়া যাবে। তো এটা অনুযায়ী দেন আমি একটু আগে যে রিপোর্টটা দেখেছি এটা অনুযায়ী আপনাকে জলাতঙ্কে আক্রান্ত মানে কুকুর কামড় দিলেও এটা যদি খুব গুরুতর না হয় সেক্ষেত্রে ৩ মাসের আগে আমার মনে হয় না আরকি টিকা নেওয়া আবার ২য় বার ঠিক হবে। ৩ মাস পার হয়ে গেলে ২-১ দিন সময় থাকতো বা ইয়ে থাকতো, এটা সমস্যা ছিল না। তো কামাল ভাই, আর কোন প্রশ্ন না থাকলে আমি আপনাকে বিদায় জানাই, কারণ অন্যদেরও সুযোগ দিতে হবে।
আমাকে স্যার ৫-৬ দিন। আচ্ছা স্যার, তাহলে স্যার আমি তাহলে এটা স্কিপ করে নিলাম, তাহলে নেওয়ার আশা করি দরকার নেই।
হ্যাঁ, এটা প্রয়োজন নাই, প্রয়োজন নাই। মানে আমি যেটা সবাইকে বলি যে মানে যে প্রাণীটা আপনাকে কামড়িয়েছে সেটাকে এট লিস্ট আপনার আটকে ফেলুন বা এটাকে যদি সম্ভব হয় নজর রাখুন। এটা ১০ দিন ভালো থাকলে ব্যাস আপনার আর টেনশন নেই। আপনি টিকা নিচ্ছেন ঠিক আছে, ওটাতে টেনশন ফ্রি হচ্ছেনই, বাট
হুম।
এটাও জরুরি, এই কাজটাও জরুরি। ঠিক আছে? তো ঠিক আছে কামাল সাহেব আপনাকে
আচ্ছা স্যার, ঠিক আছে, তাহলে আমি চিন্তামুক্ত থাকলাম।
হ্যাঁ, আপনি থাকতে পারেন, টেনশন ফ্রি থাকতে পারেন। ওকে। ঠিক আছে, আপনাকে বিদায় জানাই, হ্যাঁ?
আচ্ছা। আচ্ছা ঠিক আছে, ওকে, আসসালামু আলাইকুম স্যার।
ওকে। ওয়ালাইকুম আসসালাম।